অত ভারী না, প্রচুর ভারী, প্রচুর ভারী।
সব ভেঙে গেছে।
ফুল গাছগুলো ভারীর চোটে, জলের চোটে সব শুয়ে পড়েছে। তাই লাঠি পুঁতে পুঁতে যতটা সৌন্দর্য করা যায়। আমি আরো কটা লাঠি কাটবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো লাঠি কেটে রেখেছি, ওগুলোই হবে না?
না না, আমার আরো লাগবে।
আরো লাগবে? হ্যাঁ, তাহলে আরো কাটবো?
হ্যাঁ হ্যাঁ, যান।
তাহলে আমি লাঠি কাটতে গেলাম। এই কাউচি রাখবে তুমি?
না না না,
ওরকম তো সরু সরু দিলেই হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এমনি সরু সরু দিলে পারা যাবে।
এই কাইচিটা নিয়ে তোমার ভালো হয়েছে না?
এটা?
হ্যাঁ,
হ্যাঁ,
কচাত কচাত করে কেটে যায়।
ক্যাপসিকামটা তো পেকে যাবে মনে হচ্ছে।
হুম, কেটে নাও।
কাটবো? হ্যাঁ, এই এত ভারী না, ভালো হয়েছে না?
হুম, সুপার হয়েছে।
সুপার সুপার। কত? প্রায় 300। হ্যাঁ, 300 হবে না?
হুম, হবে 300 গ্রাম হবে আরামসে আরামসে।
না, 300 হবে না, 250।
একটা ক্যাপসিকাম 250 মনে অনেক বড়।
হ্যাঁ, 250।
হুম,
দেখো।
গাছে এরকম সচরাচর দেখা যায় না কিন্তু।
না, এগুলো কেটে কেটে কি পুঁতে দেবো?
পুঁতে দাও,
আচ্ছা, আমার তো জানা নেই ড্রাগন ফ্রুটের এই যে ছোট ছোট যে ফ্যাংরাগুলো, এগুলো কেটে কেটে কি সাইডে পুঁতে দিলে ভালো হয়? আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি কেটে কেটে সাইড দিয়ে পুঁতে দেবো। এগুলো তো বাড়বে না মনে হচ্ছে, কেটে দিয়ে এইভাবে যদি আমি এখান থেকে বড় হচ্ছে, সাইডের একটা কেটে দিয়ে যে এই যে এইগুলা,
কেটে এদিকে দিয়ে দাও।
এগুলো তো মনে হয় বাড়বে না মনে হচ্ছে যেন। আমার মনে হচ্ছে যেন কেটে কেটে যদি আমি এই সাইড দিয়ে এইভাবে কেটে পুঁতে দিই তাহলে মনে হয় ভালো হয়।
তোমার বেগুন গাছ পুরো সাকসেস হয়ে গেছে নাকি একদম?
হ্যাঁ, গাছ যেটাই লাগাচ্ছি সেটাই সাকসেস হচ্ছে, অসুবিধা কিছু না। এখানে যাই লাগাচ্ছি তাই হচ্ছে। এই এখন ফুল গাছ মেরামত চলছে, ওটা লাঠি শর্ট পড়েছিল, সে লাঠি কটা কেটে নিলাম। চলুন, আর ক্যাপসিকাম কাটার আছে নাকি? ওই একটা, ওটাও কেটে দিই, না গাছ নষ্ট হয়ে যাবে। না এটা ছোট আছে। আর একটা সেদিনে ভাঙতে গিয়েছে, গাছ ভেঙে দিয়েছে আমি।
হুম, এগুলো সব ক্যাপসিকাম নাকি?
এগুলো সবই ক্যাপসিকাম।
টবের ক্যাপসিকাম এত বড় হয়েছে দেখছো?
সূর্য দীঘায় গেলে সূর্য ক্যাপসিকাম।
হ্যাঁ,
একটা রাজের ঘরে একটা পা নেবো, আর এই তিনটে আপন নেবো,
আমার ঘরে একটা পাবো, আর একটা দেখো, আমি একটা এইগুলো নেবো বাবা, আমি এইগুলো একটা নেবো।
আর উইয়ার ঘরে একটা।
কত এগুলা? 10 টাকা, 2 টাকা।
এই দিয়ে দেখাবে
ছোট ছোট চামচ
এগুলো না, এগুলো একটু ভালো দেখতে, ভালো লাগে এগুলো দেখতে, ভালো লাগে।
এইগুলো একটা দাও বন্ধু, এই একটা দাও।
কোনগুলো?
এই।
ধরবো?
হুম, ধরো আরেকটা ধরো, পালিয়ে না যায় দেখবা।
না না, আর যাবে না।
আর একটা ধরো নাও।
আমাদের বাড়িতে কাল রাতে নেপাল থেকে সাবস্ক্রাইবার এসছে, তো কালকে রাতে ছিল, মানে খাওয়া দাওয়া করেছে রাতে, তারপর আবার আমাদের এখানে ইয়ে আছে রেস্টুরেন্ট টাইপের, ওখানে ছিল রাতে। আবার সকালে এসছে, উনি আবদার করেছে আমাদের বাড়িতে হাঁসের মাংস আর আমাদের জমির ক্ষেতের থেকে ও শাক হয়েছে, ওই শাক খেতে চেয়েছে। তো আজকে হাঁসের মাংস রান্না হবে, তারপরে শাক রান্না হবে। আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, দেখতে থাকুন তাহলে। আর উনি একটু বাবাদের সাথে, বাবারা যেখানে কাজ করে সকাল সকাল ওখানে চলে গেছে কিচেনে, তো বাবাদের ওখানে দেখতে গেছে, উনি আসবে একটু পরে, ওনার সাথেও পরিচয় করিয়ে দেবো। আর হাঁসটা আমাদের কত সুন্দর, ও বাবা, এই দেখো না সব বেঁধে দাও।
কি মা। তাহলে ওই দাদা তো পালং শাক খেতে চাইছে, যে পালং শাক খাবো, তাহলে মাঠে তো পালং শাক আছে, তাহলে তুমি কটা পালং শাক নিয়ে আসো।
পালং শাক দিয়ে আর কি মাছ দিয়ে?
হ্যাঁ, এই যে বাটা মাছ আনছে, বাটা মাছ দিয়ে, এই যে ঝুড়ি মা নেন। তাহলে যাও তোমরা তিনজনেই যাও, আমি এদিকে রান্না করতে থাকি।
রাজা, কি সুন্দর কমলি শাক হয়েছে।
হুম, হ্যাঁ,
এটা কমলি শাক, এটা কি সুন্দর হেলঞ্চ শাক।
পুরো মাঠে আমাদের এই পুকুর পাড়ে চারিপাশে শাক সবজিতে ভর্তি।
এই দেখ শাক, কমলি শাক, হেলঞ্চ শাক, মূলো শাক, মটর শাক, শাক শাক সাঁতারো শাক।
ওই পাশে
কেন রে ভাই করছো রাগ? জমিতে আছে অনেক শাক।
ওইদিকে পুঁই শাকে ভর্তি আছে আবার।
তাই তাই শাকই তো শাক। হরি বল, পড়ে গেলে গন্ডগোল, পান্তা ভাতে মধ্যে ঝোল। হাত ধরে আমার হাতটা, হাতটা ধরবি তো।
দেখো মারো না ডিগবাজি।
হ্যাঁ, না শুধু শাক তো। হালকা করে না দিলে হবে না। এই এটা তো হনুমানের গদা। হ্যাঁ,
দেখো মূলোটা
মূলো
কে বলবো ওটা ওখান, হ্যাঁ ওখান থেকে তুলতে হবে।
না হনুমানের গদা। এদি আমার মতন মোটা। ওরে বাবা রে, দেখো সাইজ, মূলোর সাইজ দেখ।
এই একটা মূলোতেই এক তরকারি।
এক তরকারি দেখ সীতা। আমরা কেবল যে মাঘ মাসে মূলো খাই না তাই। বলে বাবা পার করে গিয়া, বুড্ডা বুড্ডি পার করে গিয়া, বলে বোম তারক বোম, উস্ত বাজার রাস্তা সোজা, আলুর দম রাস্তা কম, বলে বোম তারক বোম।
এত শাক, হ্যাঁ, আর কি সুন্দর শাকগুলো না?
এই সব শাক আছে গো ওখানে।
হ্যাঁ,
ওখানে কমলি শাক, এলঞ্চ শাক, ছোলা শাক।
খুব সুন্দর আছে শাকগুলো না, একবারে প্রচুর।
গল্প কইয়েছে তারা। শাক শাক সাঁতারো শাক, কেন রে ভাই করছো রাগ, জমিতে আছে অনেক শাক।
ঠিক আছে, এই যে আর বেগুন ভাজা চলছে, আর ওই যে মা মাছ কাটছে,
কি কি রেসিপি মামি?
হাঁসের ডাল, বেগুন ভাজা আর পালং শাক দিয়ে ওই বাটা মাছের তরকারি আর
কি কর?
হুম,
হাঁসের মাংস, আর বেগুন ভাজা হচ্ছে।
এ দেখ দেখ, ওই কইছে দেখ, ওই কইছি।
না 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 না, হাঁসের ডাল না, বলছি হাঁসের মাংস আর ডাল।
ও বেশি রান্না কত দূর?
আমার রান্না হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, প্রায় হয়ে গেছে।
এই
আর একটুখানি, ওই দাদা তো এখন আসেনি।
আর শুধু হাঁসের মাংস হয়ে গেলে সব শেষ। তাহলে আমাদের হাঁসের মাংসটাও প্রায় রান্না হয়ে গেছে। আর ওই যে
বলতো, তুই বলতো আজকে মেনুতে কি কি আছে?
আজকের মেনুতে হাঁসের মাংস,
কাউকে জিজ্ঞাসা করবি না, নিজে বল।
একটা শাকের তরকারি, বেগুন ভাজা।
কি শাক?
ওই শাকটা কি শাক দাঁড়া, পালং শাক, পালং শাকের তরকারি, বেগুন ভাজা,
আর পালং শাকের তরকারি। পালং শাকের মধ্যে আর কি দেওয়া আছে?
মাছ আছে।
কি মাছ?
অত মাছের নামটা তো বলতে পারবো না, কিন্তু মাছ আর বেগুন ভাজা আছে, আর জানি না।
আচ্ছা, তারপরে আর পালা তাহলে এখান থেকে তুই।
তুই পালা।
দাদার জন্য ওই যে দাদা খাবে বলেছিল ওনার জন্য একটু কম লঙ্কা দিয়ে তোলা হয়েছে, আর এটা পরে লঙ্কা দিয়ে রান্না হয়েছে। আর এটা লঙ্কা দিই নেই বললেই চলে। কালারটা কিন্তু সেম দিদি।
এই জায়গাটা খারাপ জানি।
রান্না দারুণ হয়েছে রান্নাটা।
গোবিন্দরে গোবিন্দ পেট ভরলে আনন্দ, ভাত না ভাত আর বেনুন না দেও, না খাইলে চ্যাঙড় ব্যাঙড় আছে না।
বাহ, হ্যাঁ,
ভাই অনেক দূর থেকে কষ্ট করে আসছো, রান্না কিরম হয়েছে তাই ভালো হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
ফাটাফাটি
সবসময় তো ভিডিও দেখি, মামা বলে, এরা বলে, আমার খুব ভালো লাগে রান্না, দারুণ রান্না হয়েছে, একদম সুন্দর সুন্দর।
ফাটাফাটি।
এই প্রথম খেলাম মামির হাতে রান্না, সুন্দর হয়েছে।
না তুমি একা বলে দিচ্ছ, মা খুঁজে পাচ্ছে না কি বলবে, সবই শেষ হয়ে গেছে।
বন্ধু কত দূরে যায়, বন্ধু ফিরে ফিরে চায়, তাতে পরাণ পুড়ে যায়, বন্ধু আর একবার আয়।
বের করে দিন, আমি আলু খাবো না।
কেন?
আলু খাবে না? আর একটা লেগ পিস আছে, এই যে।
ও আছে, তাহলে ওইটা দিয়ে দেন। আর এগুলো সব বের করে দেন। আর ওই যে এই যে একটু গ্রেভি যেটা আছে না,
হ্যাঁ বেশ, আমি চামচ নিয়ে এসেছি, চামচ করে তুলে দিই।
হ্যাঁ এখানে তুলে দেন, গ্রেভি একটু দেন। আর এই যে আমি আসছি রিয়ার বাড়ি, দুলাল দার বাড়ি। এখন আমি খাওয়া দাওয়া করতেছি, খুবই ভালো। ওনারা যে আমি নেপাল থেকে দেখছি, এখানে নেপাল থেকে আমি আসছি, ওনাদের যে এই ব্লগগুলো করেন আমার খুবই ভালো লাগে। এই আর কি বলবো, অনেক ভালো পরিবার, ওনার সংসার অনেক ভালো। লেগ পিসটা খাচ্ছি আমি, খুবই সুন্দর, নরম নরম।